এখানে জঙ্গলে একজন ঢুকে গেছে, আর একজন ঢুকছে। দেখো দেখো চলে এসছে।
এরকম ছোটো জালান নালা দিয়ে বেরিয়ে এসেছে, হঠাৎ করে বাঘ বেরিয়ে আমার সামনে বেরিয়েছে।
ওদের ভালোবাসা আমি মনে রাখবো, আর অতি অবশ্যই আসবো। ওনার জঙ্গলে চলে গেল। এখানে জঙ্গলে একজন ঢুকে গেছে, আর একজন ঢুকছে। দেখো মানুষের নিজের লাইফ ঝুঁকি নিয়ে এইভাবে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করে। আমি বেশি কিছু বললাম না, আমি ব্যাক করব নৌকোর দিকে, তো সঙ্গে থেকো। এই দেখো চটা বেলে, চটা বেলে মাছ ধরা হয়েছে দুটো, এই যে একটা একটা দুটো, দুটো মাছ হেভি খেতে চটা বেলে, দুটো জালে পড়েছে অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে বহু সোনা বহু মাছ। আর তো মনে হয় ওঠেনি কাকা,
না চলো
চলো ব্যাক করো।
কোন জায়গায় যাবা?
ওপারে যাও, তাহলে ইয়ে হাঁটু লেগে যাও।
তা মধু কি আজকে পারতে যাবে নাকি?
না আজকে যাবো না।
আচ্ছা, এই হচ্ছে জঙ্গল, জঙ্গলের একদম দশ হাত দূরে আমরা আছি, আর বাকি সঙ্গে থাকো। হ্যাঁ হ্যাঁ, তো দাদার সাথে মোটামুটি কথা হলো এই জঙ্গলের সম্বন্ধে। দাদা আর কিছু বাঘ, তোমার সামনে বাঘ পড়ার একটু ছোট কিছু কথা, আমি চলে যাব,
হ্যাঁ বাঘ পড়েছে আমার সামনে প্রচুর।
মানে একটু ঘটনা, একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা।
ছোট একটা ঘটনায় আমরা মহলে গেলাম, এরকম ছোটো জালান নালা দিয়ে বেরিয়ে এসেছে, হঠাৎ করে বাঘ বেরিয়ে আমার সামনে বেরিয়েছে।
আচ্ছা, এটা কোন জঙ্গল এটা ঘটনা?
এটা হচ্ছে হচ্ছে তোমার লক্ষ্মীখালির, লক্ষ্মীখালি।
লক্ষ্মীখালি। তো আচ্ছা, আমি যদি কোনো সময় আসি তোমার সাথে যেতে পারবো একবার, যদি আমি বসে থাকি?
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু হচ্ছে যেতে পারবে।
ঠিক আছে। তো দাদার সাথে কথা বললে খুবই ভালো লাগলো। লক্ষ্মীখালিতে দাদা বাঘের সামনে মুখে মুখোমুখি পড়েছিল, আর অনেকগুলো মাছ ধরা হচ্ছে। এগুলো হচ্ছে কাঁকড়ার দোন বলে বলা যায়। তো আমি আর বেশি দেরি করবো না, আমি বেরিয়ে যাব।
হ্যাঁ
আর বাকি তোমরা এই জঙ্গল, আবার আমি আবার আসবো কাকাকে ফোন করে। কাকা ভালো থেকো তাহলে, আমি তাহলে বেরোচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখো বাঁদররা চলে এসছে, বুঝতে পারছো? ওই দেখো চলে এসছে, ওরা খাবারের আশায় চলে এসছে অ্যাকচুয়ালি। তো এখানে বাঁদর অনেকগুলো আছে, এদিকেও আছে, এদিকে কিছু কিছু জায়গায় আছে বাঁদর।
ঠিক আছে, দেখো বসে আছে। এখানে কিছু কিছু জায়গায় বাঁদর আছে, তো ওরা খাবারের আশায় চলে আসে অ্যাকচুয়ালি। কি সুন্দর জায়গা দেখো। এটা হচ্ছে জিরো পয়েন্ট যাওয়ার রাস্তা আছে। আর এদিকে আমি দেখো বাঁদরগুলো, দেখো বাঁদরগুলো, একটা দুটো তিনটে চারটে, চারজন এখানে চারজন আছে। দেখো এখানে প্রচুর বাঁদর আছে, হরিণ আছে ভেতরে। কাকার মুখে শুনলাম হরিণ ভেতরে ইয়ে করা যায়। তো সঙ্গে থেকো। গেল, হ্যাঁ, ওনাদের ভালোবাসা আমি মনে রাখবো, আর অতি অবশ্যই আসবো ঝিঙেখালিতে। দিদি আর দাদা যায় ওই জঙ্গলে মাছ ধরতে, আমাকে বলেছে দাদা তোমাকে নিয়ে যাবো, হরিণ তো দেখাবোই বলেছে, কনফার্ম। তো সঙ্গে থেকো।
ভাই ভালো সিনেমা তবে এখানে।